নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে Poila boishak, তাই সবার প্রথমেই মিষ্টি আলাপ পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই বছরটা আপনাদের খুব ভালোভাবে কাটুক, আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। আজকে সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম, দিয়ে আমি আর মামনি গেছিলাম একটু মন্দিরে। ফিরে পড়ে একটু ব্রেকফাস্টে ধোসা আর ঘুগনি খেলাম। তারপর এখন এসেছি বাজার করতে। আজকে অমিয়দার বাবা মাকে ইনভাইট করা হয়েছে। আপনারা তো এতদিনে অমিয়দাকে চিনেই গেছেন হয়তো, ছোটদির হাজব্যান্ড। তো আজকে বছরকার প্রথম দিনে সকলে মিলে একসাথে হৈ হৈ করে আনন্দ করবো আর কি। বাবার জন্য মনটা একটু খারাপ হচ্ছে, বাবার হঠাৎই ব্যাংকের একটা কাজ পড়ে গেল, আর তার উপরে আজকে আবার বাবার ক্লাবে ফাংশন রয়েছে, সেখানেই খাওয়া দাওয়া। আমার আজকের দিনটা ছুটি পাওয়া গেলেও রাজা আজকে ছুটি পায়নি জানেন, না হলে তো বাড়িতে গিয়েও আনন্দ করা যেত। কি আর হবে, যাকে সবার প্রথমেই চলে এসেছি মাছের বাজারে। আমার আবার এই মাছের বাজারে ঘুরে ঘুরে মাছ কিনতে খুব ভালো লাগে জানেন। কি সুন্দর মাছগুলো থরে থরে সাজানো থাকে। তবে মাছ চিনতে একটু অসুবিধা হয়, সাথে কেউ থাকলে আর কোনো অসুবিধাই নেই। প্রথমে একটা দোকানে গেলাম জানেন, সেখানে দেখছি সব বরফের মাছ রাখা রয়েছে। বরফের মাছ খাওয়া তো শরীরের জন্য ভালো না, সেই জন্য এসেছি এই দোকানটাতে। প্রথমেই একটা কাতলা মামনি ভালো করে ওজন করে দাম করে নিয়েছে, এখন সেটাকেই ছাড়ানো হচ্ছে। যেহেতু আমি মাছ খেতে খুবই ভালোবাসি, তাই জন্য মামনি বলেছে আজকে মাছের নানান ধরনের পদ রান্না করে খাওয়াবে। আর তাছাড়াও কাল থেকে তো আবার অফিস শুরু হয়ে যাবে, আর বাজার করতে আসা হবে না, সেই জন্য একেবারে অনেকটা পরিমাণ মাছ আমরা কিনে নিয়ে যাব। আজকে আমাদের তিন রকমের মাছ নেওয়া হলো, কাতলা, পার্শে আর চিংড়ি। মামনি আজকে একটু Echor chingri করবে বলেছে, তাই এখান থেকে মাছ নিয়ে যাব এঁচোড় কিনতে। একটা জিনিস এখানে খুব ভালো দেখি জানেন, আপনি এঁচোড় কেনবার পর চাইলে এনারা ছাড়িয়ে সুন্দর করে পিসও করে দেবেন, তার জন্য এনারা কোনো এক্সট্রা চার্জেস নেন না। যখন কলকাতায় থাকি আর খুব ইচ্ছা হয় এই এঁচোড় মোচা এগুলো খাওয়ার, শুধুমাত্র কাটতে পারবো না এই ভয়ই আর কেনা হয় না জানেন। কিন্তু এই রকম একটা সুবিধা থাকলে বেশ ভালোই হয় বলুন। যাক, আমাদের সব সবজিগুলো কেনা হয়ে গিয়েছে, কিছু সবজি বাড়িতেই ছিল আর কয়েকটা নিলাম। এরপর এসেছি একটু মিষ্টির দোকানে, এখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি নিয়ে যাব।
এই যে মাছগুলো সব বাজার করে নিয়ে এসেছি। পয়লা বৈশাখের মেনুতে এখানে রয়েছে কাতলা, এটা দিয়ে ওই পোস্ত হবে, কাতলার পোস্ত আর কি। এখানে রয়েছে চিংড়ি মাছ, Echor chingri হবে।
এখানে হ্যাঁ, সময় পেলে একটু মালাইকারিও হয়ে যাবে।
সময় পেলে মালাইকারি হবে,
আর এখানে রয়েছে মাছের মুড়ো আর মাছের ডিম, মাছের ডিমের বড়া হবে। আর এখানে রয়েছে পার্শে মাছ, এটার সর্ষে দিয়ে ঝাল হবে।
ঝাল হবে। আর মাছের মাথাটা দিয়ে হয় মুগের ডাল হবে, না হলে মুড়ি ঘন্ট হবে।
হুম, নাহলে মুড়ি ঘন্ট, যদি সময় পাওয়া যায় তাহলে মুড়ি ঘন্টটা হয়ে যাবে। ব্যাস, এই আমাদের আজকের পয়লা বৈশাখের মেনু আমাদের।
যখন মাছ কিনবি, কাতলা, রুই এগুলো কেনার সময় চোখটা দেখ, এর চোখটা কত জীবন্ত দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো।
হ্যাঁ, এইটা টাটকা মাছ, জ্যান্ত মাছ বা টাটকা, হয়তো তক্ষুনি মরে গেছে, এটা এর লক্ষণ।
আচ্ছা, হুম,
আর যদি তুমি অনেক বাসি পুরনো মাছ হয়, এই চোখের এই কালারটাই থাকবে না, ওটা ডিসকালার হয়ে যাবে, হালকা রং, মানে একটা ঘোলাটে ভাব এসে যাবে।
অন্য রকমের হয়ে যাবে। আচ্ছা, এটা একটা নতুন জিনিস শিখলাম মামনি, এবার এটা দেখেই শিখলাম।
হ্যাঁ, ওটা শিখতে হবে, সবকিছু শিখতে হবে। ওইটা দেখে মাছ কিনবে যখন নিজেরা কিনবে।
হ্যাঁ, এ- এমনকি দেখো এই মাছগুলোরও সত্যি ঠিকই বলেছো।
এই মাছগুলো দেখছিস, চোখগুলো দেখ, জ্যান্ত মাছ।
হ্যাঁ,
ছেলেটা যে বলেছে আমি দেখি, ওই জন্য ওর কাছে দাঁড়ালাম।
হুম হুম,
আর অন্যদিকে বড় বড় মাছ আছে, কিন্তু সেই মাছের দরবের মাছ, সেগুলো চোখ ছিল ঘোলাটে।
হ্যাঁ, হুম,
এগুলো আমার বাবা আবার আমাদের ছোটবেলায় শেখাতো এরকম করে করে।
<laughs> হ্যাঁ, হুম
আমি আবার আমার মেয়েদেরকে শিখিয়েছি।
হুম। চলো আমরাও কাজে লেগে পড়ি, আজকে অনেক রান্না, দুজনে মিলে হয়ে যাবে সব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে ফেলবো।
হুম,
একদিক নয়, একদিকটা কাটা হবে।
একদিকটা কাটা হবে, আচ্ছা।
এটা পরে একটু বেসন দিয়ে জোড়া দেওয়া হবে।
হুম, আচ্ছা,
দিয়ে ভিতরে শাঁসগুলো বার করে
হুম,
এর সাথে একটু চিংড়ি মাছ দেবো
আচ্ছা, পুরি হিসাবে।
পুর হিসাবে। এই বীজটার সাথে চিংড়ি মাছ আর এই বীজগুলো আর একটু পোস্ত আর সর্ষে মিক্সড করে দেবো।
হুম হুম হুম, আচ্ছা
ওটা একটু ঘুরিয়ে পেস্ট করে নুন, নুন তো দিতেই হবে, নুন কাঁচা লঙ্কা, ওর ভেতর পুর দিয়ে ভাজবো তখন।
আচ্ছা, হুম, হ্যাঁ, এই যে, কি সুন্দর হয়েছে ভেতরটা।
যখন ভাজবো তখন দেখাবো আবার।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগে বলো শুধু এই শাঁসটাই ছাড়াতে।
একটু সময় সাপেক্ষ, কিন্তু খেতে খুব ভালো হয়, খুবই সুন্দর হয়।
হুম, এটা তো আমিষ, আর নিরামিষে কি পুর?
নিরামিষে করতে গেলে চিংড়ি মাছটা না দিয়ে নারকেল দেওয়া যায়।
হ্যাঁ, নারকেল, কেউ নিরামিষ করতে চাইলে ওই নারকেলের পুর।
হ্যাঁ, যদি কেউ নিরামিষ করতে চান, সেম প্রসেস, শুধু চিংড়ির বদলে নারকেল।
হুম হুম,
খুব অসাধারণ খেতে হয়। অমিও একবার খেয়ে এত খুশি হয়েছিল, আর আমি সেই ব্যাঙ্গালোর থেকে চলে আসার আগের দিন ওকে করে দিয়েছিলাম।
হ্যাঁ। <laughs> আচ্ছা, আমিও পটলের দোরমা কখনো খাইনি, মানে পটল দিয়ে সমস্ত রেসিপি খেয়েছি, কিন্তু দোরমাটাই যেটা ভালো রেসিপি আর কি, নাম করা।
হ্যাঁ, আসলে এটা সময় সাপেক্ষ তো, কেউ করতে চায় না চট করে, কিন্তু মাঝে মাঝে করা যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
তখন মা, অমিও বলেছিল, মা এটা আমাকে আর একদিন করে খাওয়াবে।
ভালোই, চলো আমিও খেয়ে দেখবো। <laughs>
তার একদিনটা যাই হোক ওকে আর খাওয়ানো হয়নি আমার। মানিক আমার চিকেন ভালোবাসে খেতে, আর অমিও আবার, হ্যাঁ অমিও মাছ ভালোবাসে।
হুম, অমিয়দা মাছ। <laughs> আমিও মাছ ভালোবাসি ভীষণ।
ব্যাস, ওই জন্য তো কাল মাছ হবে, কালকে বেশি করে মাছ নিয়ে আসা হয়েছে।
<laughs> হ্যাঁ, এই যে রান্নার প্রস্তুতি শুরু হয়েছে। আমি এদিকে আদা রসুন ছাড়াচ্ছি আর মামনি ওইদিকে বাকি সবজিগুলো ছাড়াচ্ছে। অনেকটা পরিমাণ রান্না তো, তাই একটু আর কি দুজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি কতগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি আর আদাও কতগুলো কেটে নিয়েছি, এগুলোকে পেস্ট করে নেবো।
কেটে ধুয়ে তারপর পেস্ট করা।
হ্যাঁ হ্যাঁ।
সমস্ত মশলা টশলা তৈরি করে নিয়ে এদিকে আমাদের প্রথম রান্না চাপানো হয়েও গিয়েছে। এখন হচ্ছে পার্শে মাছের ঝাল, তার জন্য মামনি এদিকে পার্শে মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছে।
মাছ ভাজার তেলেই একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন, একটু টমেটো দেবো, একটু হাফ হাফ টমেটো, তাও বীজ ফেলে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মেনলি রান্নাটা আমি লেবুর রস দিয়ে করবো।
ও, টমেটোটা ওই কালারের জন্য নাকি?
একটু কালার, আমার একটু টমেটো দেওয়ার নেশাও থাকে, আর লেবুটা মনে হচ্ছে মানে রসটা কম হবে, ওই জন্য দিলাম, নাহলে টমেটো না দিলেও হবে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
পুরো
হুম।
আর দু চামচ মতো একটু সর্ষে, খুব হালকা হবে আর কি।
আচ্ছা। হুম হুম, একদম হালকা।
জলটা দেখছিস কিছু নেই, খুব সামান্য। টমেটো সবসময় একটু ভালো করে ভেজে নিবি, জিরে টমেটো কাঁচা লঙ্কার সঙ্গে মানে মিক্সড করে নিবি।
আর হুম, তাহলে কা
কাঁচা টমেটো থাকলে সেটা খুব বাজে হয় স্বাদটা।
হুম
মোটামুটি হয়ে গেছে আমার ভাজা, জলটা দেবো, সর্ষের খোসাটা ফেলে দেবো।
হুম হুম
একদম এটা হালকা রান্না। একটু হলুদ,
হুম।
আর যারা ঝাল খুব খান একটু লঙ্কা গুঁড়ো দেবেন, না খেলে দেবেন না। ব্যাস একটু নুন দেবো।
আর লেবুর রসটা কি শেষে?
ওটা শেষে মাছ দেওয়ার পর নামাবার আগে লেবু রস
আচ্ছা।
একটু পুড়িয়ে দেবো, আর নামাবার আগে লেবুটার রস দেবো।
হুম হুম। গন্ধটা সত্যিই সুন্দর এসেছে।
তুই গন্ধরাজ পার্সেও বলতে পারো, নামটা আমিই দিলাম ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
লেবুর রস করে রেখেছি, একটা লেবু এটা উপর দিয়ে দেবো, ব্যাস।
হুম। আচ্ছা।
আর আমি ফোটাবো না, এখন গ্যাসটা বন্ধ করবো।
হুম।
দিয়ে একটু ধনে পাতা, ব্যাস এটা কমপ্লিট।
হুম হুম। বাহ, দেখতে খুব সুন্দর হয়েছে আমাদের আজকের গন্ধরাজ পার্শে।
এখন এখানে আমাদের সেকেন্ড রান্নাও শুরু হয়ে গিয়েছে, Macher dimer bora. তার জন্য মাছের ডিমটাকে ভালো করে একটু নুন, বেসন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এখন মামনি ওগুলোকেই গোল গোল করে বড়া করে নিচ্ছে।
এখানে এঁচোড় চিংড়ির জন্য এঁচোড় কাটা হয়ে গিয়েছে। এটা তো Potoler dorma হবে, তার জন্য পটলগুলো। এখানে হবে উচ্ছে, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি মতো। আর এখানে এঁচোড়ের আলু।
এখানে পেঁয়াজ কাটাও হয়ে গিয়েছে।
আজকে আমাদের এখানকার হেল্পিং হ্যান্ড দিদিকে একটু ছুটিই দিয়েছি। বছরের প্রথম দিন তো, বাড়ির সকলের সাথে দিদিও একটু সময় কাটাক। আমি আর মামনি দুজনে আছি, ঠিক দুজনে সব কিছু সামলে নেবো। মামনি ওদিকে রান্নাটা একটু এগিয়ে নিচ্ছে, ততক্ষণ আমি এসেছি ঘরগুলো একটু গুছিয়ে নিতে। দেখুন তো কেমন লাগছে ঘরগুলোকে। আমি ওদিকে ঘর গুছোতে গুছোতে মামনির এদিকে Echor chingri প্রায় শেষের পথে।
চিংড়ি মাছগুলো ছোট ছোট করে একটু কেটেছি, আর সর্ষে পোস্ত বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা, একটু নুন মিষ্টি দিয়ে কড়ায় নেড়ে নিয়েছি।
হ্যাঁ। হুম। আচ্ছা, শুকনো করে নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, একটু শুকনো করে নিয়েছি, কাঁচা ভাবটাও কেটে গেল।
হুম।
দিয়ে পটলের ভেতর পুরগুলো ভরা হচ্ছে।
হুম।
এরপর বেসন গুলে এরকম মুখটা আটকে দেবো।
হুম। আচ্ছা, বেসন দিয়ে মুখটা আঠার মতন আটকে যাবে।
হুম, শুধু মুখটা, গোটা বডিটা নয়।
শুধু মুখটা, আচ্ছা।
হুম, তারপরে আস্তে আস্তে তেলে ভেজে নিলেই হয়ে গেল।
হুম। এগুলো হচ্ছে পুর ভরা হয়ে গেছে।
এগুলো করে নিচ্ছি, না সবগুলো হয়নি, এটা এখনো হয়নি।
হ্যাঁ। এই যে খালি, হ্যাঁ।
একটু হাত লাগিয়ে করলেই ভালো, পরে দরকার হলে চামচে করে একটু ভেতরটা চেপে চেপে দিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
মুখটা এরকম অল্প একটু বেসন দিয়ে মুখটা লাগিয়ে নিতে হবে। আর একটা দেখাচ্ছি, হয়ে গেছে।
অনেকগুলো রান্নাই হয়ে গিয়েছে, আর দুটো মতন বাকি রয়েছে। এখন হচ্ছে Potoler dorma. তার জন্য সব পটলগুলোতে পুর ভরা হয়ে গিয়েছে, এখন এগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। অনেকে Potoler dorma তৈরি করতে গেলে তার মধ্যে গ্রেভি রাখেন, তবে আজকে আমাদের অনেক রকমের পদ রয়েছে তো সেই জন্য এটাকে ভাজাই রাখছি আমরা। এই যে রান্না হতে হতে ওইদিকে অমিয়দার বাবা মাও চলে এসেছেন। এখন আমি আর রাজা এসেছি কাকু কাকিমাকে রিসিভ করতে। রাজার তো আজকে সারা দিন কল রয়েছে, তার মাঝখান থেকে ওই দশ মিনিট মতন সময়ও ম্যানেজ করতে পেরেছে। চলুন যাই।
আসুন।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
মনে থাকবে। এই জুতো ভেতরে খুলবো,
ভিতরে ভিতরে ভিতরে।
মনে থাকবে আগামী বছর দিন হবে যে গত বছর দিদির ওখানে ছিলাম।
হ্যাঁ, আগের বার, হ্যাঁ সবাই একসঙ্গে থেকেছি আমরা। চলুন চলুন বসুন।
এই যে দিদি, এই মিঠুনের তরকারিটা এসেছে, সেটার জন্য এই যে তরকারি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, ভালো থেকো মিঠুন, খুব ভালো থেকো।
সুস্থ থাকবেন।
বসো কাকু।
যখন যেখানে যাবেন আমার জন্য তখনই আনতে হবে।
এই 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 মিঠুন ঢুকিয়ে দিই একটা সিংলার টুপি বড়।
আপনার একটু কষ্ট হলো না? তোমার বারো মাসের জিনিস।
হ্যাঁ, বলছি মর্নিং ওয়াকে বেরোবেন এটা পরে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। একসঙ্গে অনেক ভালো।
আগে থেকে।
ও বাবা মিতু, তুমি দিয়েছো, খাবো, একটা মিষ্টি খাবো শোনা, একটা নিশ্চয়ই খাবো, নিশ্চয়ই খাবো, খাবো না কেন, খাবো তো বটেই।
বৈশাখ মাস পড়তেই বাইরে রোদের পরিমাণ এতটাই বেশি, কাকু কাকিমার জন্য একটুখানি নুন চিনি লেবুর শরবত তৈরি করে রেখেছিলাম। সাধারণত কাকু এই সময়টাতে একটু দুধ চা খেয়ে থাকেন, তাই এদিকে বসিয়ে দিয়েছি দুধ চা, তার সাথে চলছে রুই পোস্তর প্রস্তুতি। এই যে মাছগুলোকে ভাজতে দেওয়া হয়ে গিয়েছে, আর ওইদিকে আমাদের দুধ চাও একেবারে তৈরি, আর আমাদের রান্নাও প্রায় শেষের পথে। কাকু কাকিমার চা খাওয়া হয়ে গেলে ঘরগুলোকে একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপর লাঞ্চের বন্দোবস্ত করা যাবে। ঘড়িতে এখন দুপুর দুটো, আর এদিকে আমি স্যালাডও ভালো করে কেটে নিয়েছি। ও, আজকে আপনাদেরকে আমাদের মেনুটাই বলা হয়নি। আজকে ছিল ভাত, তার সাথে শুরুতেই রয়েছে তেতো মানে উচ্ছে আলুর চচ্চড়ি, Potoler dorma, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, আর ছিল Aam dal, তার সাথে রয়েছে Echor chingri, পার্শে মাছের ঝাল, Katla posto, টক দই, আর খাওয়া হয়ে যাওয়ার পরে রয়েছে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম। এই ছিল আমাদের ঘরোয়া খাওয়া দাওয়া। চলুন এবার আমরাও একে একে বসে পড়ি।
হ্যাঁ আসবো দাদা, আসবো। হ্যাঁ
চলো।
ঘড়িতে এখন সন্ধে সাড়ে ছটা। কাকু কাকিমা রওনা দিচ্ছেন বাড়ির উদ্দেশ্যে। অনেক করেই বললাম ওনাদেরকে থাকতে, থাকলে বেশ ভালো হতো, সন্ধেবেলাটাও আমরা একসাথে অনেকটা সময় কাটাতে পারতাম, কিন্তু ওনাদের একটু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে তো, সেই জন্যেই আর থাকতে পারলেন না। বাহ, এই দোকানটাতে দেখুন কি সুন্দর সুন্দর ফল বিক্রি হচ্ছে। মামুনির অনেক দিনকার ইচ্ছা একটা মাস্ক মেলন খাওয়ার, ভাবছি এই দোকান থেকে একটা নিয়ে যাব। ওদিকে রাজার এখনও অফিস চলছে তো, সেই জন্য আমি আর মামনি বেরিয়েছি এই পার্কটা একটু ঘুরে তারপর ফুচকা খেয়ে বাড়ি যাব ভেবেছি।
বাহ, এটা বাচ্চাদের খেলার জায়গা। এটা একটু কাছে তো আমাদের ফ্ল্যাটের থেকে, এখানে রিভুকে আনা যেতে পারবে।
বাচ্চাদের এই দোলনাটা ভালো, পড়ে যাবে না বাচ্চাগুলো।
হ্যাঁ, অনেকজন থাকতে পারবে ভিতরে।
চলুন মামনিকে বাকি পার্কটাও ঘুরিয়ে নিই। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।